আসসালামু আলাইকুম দর্শক দর্শক এর মধ্যে হয়তো আপনারা জেনে গেছেন যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বর্তমানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন। তো কেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন, এই সফরের উদ্দেশ্যটা কি? তো দর্শক, এই আলোচনায় যাব, তার আগে বলতে চাই, যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ চলছে এবং এই যুদ্ধে পাকিস্তানের জনগণ মোটামুটি ইরানের পক্ষে অবস্থান নিয়েছে, তখন পাকিস্তানের একজন মন্ত্রী খাজা আসিফ তিনি সংসদে দাঁড়িয়ে আগুন ঝরা বক্তব্য ইরানের পক্ষে দিয়েছেন এবং মনে হচ্ছিল বা মনে হচ্ছে যে পাকিস্থান হয়তো ইরানের পক্ষে পুরোপুরি অবস্থান নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে। ঠিক এই সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি যুক্তরাষ্ট্র সফর করছেন। শুধু যুক্তরাষ্ট্র সফর করছেন বিষয়টা এরকম নয়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি একান্তে বৈঠক করেছেন। আমি যখন ভিডিওটা করছি তখন হয়তো সে বৈঠকটা শেষ হয়েছে। এমন একান্ত বৈঠক যে বৈঠকে সেখানে সাংবাদিকরা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। তো দর্শক, এই যে বৈঠক, এটার আসলে উদ্দেশ্যটা অনেক বৃহৎ একটা উদ্দেশ্য। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ভালো করেই জানে যে পাকিস্তানের যারা জনগণ তাদের একটা চাপ থাকবে এই সরকারের উপর, যাতে এই সরকার ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে ইরানের পক্ষে অবস্থান নেয়। এবং আপনারা জানেন পাকিস্থান বিশ্বের প্রথম মুসলিম দেশ যাদের হাতে পরমাণু অস্ত্র আছে। সুতরাং ইরানের পক্ষে যদি এই পাকিস্থান অবস্থান নেয়, তো ইরানকে ধ্বংস করা, ইরানের ক্ষমতার থেকে খামেনিকে সরিয়ে দেওয়া, ইরানকে একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করাটা এত সোজা কাজ হবে না। তখন খুবই একটা কঠিন প্রতিপক্ষের সামনাসামনি ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব চলে আসবে। তো দর্শক, কিছুদিন আগে আপনারা জানেন ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা সংঘর্ষ হয়েছিল এবং এই সংঘর্ষে আশ্চর্যজনকভাবে ট্রাম্প প্রশাসন, বিশেষ করে ট্রাম্প পাকিস্তানের ভূয়সী প্রশংসা করেছিলেন। বলেছিলেন যে দক্ষিণ এশিয়ায় পাকিস্থান একটি দায়িত্বশীল রাষ্ট্র এবং ট্রাম্পের যে যুদ্ধবিরতি, সেই যুদ্ধবিরতিতে পাকিস্থান স্বাগত জানিয়েছে এবং নানাভাবে পাকিস্তানের তিনি প্রশংসা করছিলেন। তো দর্শক, এই প্রশংসাগুলোর উদ্দেশ্য আসলে কি ছিল আজকে দাঁড়িয়ে এটা কিন্তু কারো বোঝার কিন্তু বাকি থাকে না।
এই যে ইসরায়েল ইরানে আক্রমণ করলো, এই আক্রমণের পরিকল্পনা এখন শোনা যাচ্ছে এটা ডিসেম্বরে করা হয়েছিল এবং অনেকেই মনে করছেন যে ভারতে যে জঙ্গি হামলাটা হলো, এই জঙ্গি হামলার পিছনেও মোসাদের হাত ছিল। পাকিস্থান এবং ভারতের মধ্যে উত্তেজনা তৈরি করা এবং দুটো দেশকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য মোসাদের পরিকল্পনা এই জঙ্গিরা বাস্তবায়ন করেছে, যাতে পাকিস্থান ভারতকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, ইরানের কাছ থেকে সরে যায়। তারা তো পরিকল্পনা করে রেখেছিলই যে তারা ইরানের উপর আক্রমণ করবে। এই পরিকল্পনার অংশীদার ইসরায়েলের সঙ্গে পশ্চিমা বিশ্ব সরাসরি ছিল। আজকে জি সেভেন ভুক্ত যে দেশগুলো, তারা কিন্তু যৌথ বিবৃতিতে ইরানের সমালোচনা করেছে এবং ইরান যাতে একটি পরমাণু শক্তিধর দেশ হতে না পারে তার জন্য ইসরায়েলের যে পদক্ষেপ সেটাকে তারা সমর্থন করেছে। তো দর্শক, পশ্চিমা বিশ্বের আসল উদ্দেশ্যটা কি সেটা ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। এখানে সবচেয়ে বড় পথের কাঁটা হচ্ছে পাকিস্থান। তো এই আসিফ মুনিরকে ডোনাল্ড ট্রাম্প একান্তে যে বৈঠকটা করবেন, এই বৈঠকে আসিফ মুনিরকে আসলে ডোনাল্ড ট্রাম্প হয়তো শাসাবেন। আবার এই যে আসিম মুনির এবং শাহবাজ শরীফের সরকার পাকিস্তানে আসে, কিভাবে এই সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব পাকিস্তানের ক্ষমতায় নিয়ে এসছে, এই বিষয়গুলোই হয়তো তাকে স্মরণ করিয়ে দেবে। এখানে হয়তো ভারতের জুজুও দেখানো হবে। এই সব বলে ইরানের কাছ থেকে পাকিস্থান হয় পাকিস্তানকে হয়তো দূরে সরে রাখার চেষ্টা করবে। তো দর্শক, এক্ষেত্রে পাকিস্তানের আসলে অবস্থানটা কি হবে এটা বলার অপেক্ষা রাখে না যে ইসরায়েলের এর পরবর্তী টার্গেট তুরস্ক এবং পাকিস্তান। এটা বোঝার জন্য অনেক বড় আন্তর্জাতিক বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর আগে ইসরায়েলের বর্তমান যিনি প্রধানমন্ত্রী তিনি স্পষ্ট ভাষায় এক টিভি সাক্ষাৎকারে বলেছেন যে ইরানের পর পরবর্তী টার্গেট হচ্ছে পাকিস্থান। এটা আসিম মুনিরও ভালো করে জানে, কিন্তু এটাও সত্য যে এই আসিম মুনির এবং শাহবাজ শরীফরা এরা পাকিস্তানের ভালো এরা কোনোদিনও চায়নি। এদের যদি আপনারা চেনার চেষ্টা করেন তাহলে আপনারা দেখবেন এরা মূলত পশ্চিমা বিশ্বের নাগরিক। এরা চাকরির থেকে যখনই অবসর নেবে এরা পশ্চিমা বিশ্বে গিয়ে এদের যে স্ত্রী পুত্র সেখানে বসবাস করে তাদের সঙ্গে গিয়ে তারা বসবাস শুরু করে দেবে। সুতরাং পাকিস্তানের কি হলো, মুসলিম বিশ্বের কি হলো, এই নিয়ে এদের খুব একটা মাথা ব্যথা নেই। তবে যেহেতু পাকিস্তানের জনগণের একটা প্রবল চাপ থাকবে, এই জন্য হয়তো কিছু কথা বলবে, হয়তো গরম গরম কিছু কথা বলবে, কিন্তু শেষ পর্যন্ত ইরানের পক্ষে এরা দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা ভবিষ্যতে বলবে। তবে এটাও হতে পারে যে ইরানের উপর যদি সর্বাত্মক হামলা ইসরায়েল এবং তার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র চালায় এবং সেক্ষেত্রে পাকিস্তানের জনগণ যদি বিদ্রোহ করে বসে, আপামর জনগোষ্ঠী, সেখানে ইমরান খানের দল থেকে মুসলিম লীগ এবং আরও যে রাজনৈতিক দলগুলো আছে যারা সরকারে আছে, তাদের জনগণ পর্যন্ত যদি বিক্ষুব্ধ হয়ে পথে নামে, সেক্ষেত্রে হয়তো সরকার অবস্থানটা পরিবর্তন করতে পারে। তবে দর্শক, এই যে বৈঠকটা, এই বৈঠকটার মূল উদ্দেশ্যই হচ্ছে এই আসিম মুনিরকে এটা বলা যে তারা যেন ইরানের পক্ষে কোনো অবস্থান না নেয় এবং ইসরায়েল পাকিস্তানের শত্রু না, পাকিস্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না, এই বিষয়ে হয়তো আশ্বস্ত করার চেষ্টা করা হবে। তো দর্শক, ইরানকে ধ্বংস করা, ইরানকে আর একটা ইরাকে পরিণত করা, লিবিয়ার মতো একটা দেশে পরিণত করার যে পরিকল্পনা পশ্চিমা বিশ্ব নিয়েছে, এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে তাদের কাকে কাকে ঠান্ডা করতে হবে, কাকে কাকে কি দিয়ে বোঝানো যাবে, এই বিষয়গুলোর অংশ হিসেবেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে তিনি একান্তে ডেকেছেন। তো দর্শক, পাকিস্থান কি সিদ্ধান্ত নেয় সেটা হয়তো আমরা আগামী দিনে বুঝতে পারবো। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।